আসসালামু আলাইকুম। সৌদি ব্লগের আরেকটি নতুন ব্লগ video তে আপনাকে স্বাগতম। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন বা ভেবেছেন সৌদি আরবে একটি সুপারমার্কেটের ভিসায় সৌদি আরবে যাব, বা সৌদি আরবে আছেন, কাজ নেই, সুপারমার্কেটে কাজ খুঁজতেছেন, তাদের জন্যই এই video টি। অতএব সৌদি আরবের সুপারমার্কেটে কয় টাকা স্যালারি এবং খাওয়া দাওয়া কার, ছুটি আছে কি না, কয় ঘন্টা ডিউটি, এগুলো জানতে হলে পুরো video টি দেখতে থাকুন। নাম্বার 1, সৌদি আরবের সুপার মার্কেটে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে প্রথমেই আপনার একামা প্রয়োজন। একামা ছাড়া কোনো সুপার মার্কেটে বা সুপার শপে আপনাকে কাজ দিবে না। নাম্বার 2, আপনার বলদিয়া কার্ড অবশ্যই থাকতে হবে সুপার মার্কেটে কাজ করতে হলে। আর নতুন যারা আসছেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন সুপার মার্কেটে এসে কাজ করব বা এসে কয় টাকা স্যালারি, খাওয়া দাওয়া আছে কিনা, কেমন কি স্যালারি, মোটামুটি অনেক ভালো আর কি। আর খাওয়া দাওয়া কয়েকটি সুপার মার্কেটে খাওয়া দাওয়া দেয় আর কয়েকটিতে দেয় না। স্যালারি, বেসিক স্যালারি 1200 থেকে 1500 টাকা দিয়ে থাকে সুপার মার্কেটে আর কি। মাসিক ছুটি বা সাপ্তাহিক ছুটি, সুপার মার্কেটে কোনো মাসিক বা সাপ্তাহিক কোনো ছুটি থাকে না। আপনারা হয়তো কারো কাছে শুনে থাকবেন বা শুনেছেন যে মাসে ছুটি পাওয়া যায়, এটা মিথ্যে কথা। সুপার মার্কেটে কোনো মাসিক ছুটি নেই। আর নাম্বার 3, আপনি যদি আমেল মঞ্জিল ভিসাতে এসে থাকেন সৌদি আরবে, তাহলে আপনি সুপার মার্কেটে কোনো কাজ পাবেন না। সুপার মার্কেটে কাজ করতে হলে অবশ্যই আপনাকে আমেল আইডি ভিসাতে আসতে হবে। আর সুপার মার্কেটে কি কি কাজ পাওয়া যায়? সুপার মার্কেটে আপনি ক্লিনার কাজ থেকে সব রকমেরই কাজ পাওয়া যায়, মাল সাজানো, ক্লিন করা, মাল প্যাকেট করা, এসবগুলো। কিন্তু আপনাকে প্রথমে যখন আসবেন আপনাকে ক্লিনার কাজ দিবে। আর সুপার মার্কেটে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। খাবার, পোশাক, চিপস, পানি, জুস যাবতীয় জিনিস সুপার মার্কেটে পাওয়া যায়। অতএব বুঝতেই পারলেন সুপার মার্কেটে কি কি কাজ পাওয়া যায় এবং কয় টাকা স্যালারি। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী video র জন্য ওয়েট করুন।